আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আপনাদের বোন শাকিলা। এই দেখেন কি কি খাবার এনেছি আজকে, দেখছেন? এই যে পুঁটি মাছ চচ্চড়ি, সাথে আছে কই মাছ। তো এখন আমি খাবো। আসলে ওজনটা বেড়ে গেছে তো। আর এই যে বোম্বাই মরিচও আছে দুইটা, হ্যাঁ, মরিচগুলো রেখে দিলাম। ওজন বেড়ে গেছে বন্ধুরা, কি আর করবো এখন। আমাকে এই যে এভাবে লাউ সিদ্ধ খেতে হবে, এই যে লাউ সিদ্ধ খেতে হবে, এইভাবে লাউ সিদ্ধ এখন খাবো। তো এই যে দেখেন এখানে আছে একটু মশলা, একটু মশলা নিয়ে নিলাম। বিসমিল্লাহ। সেই স্বাদ, সেই স্বাদ। এভাবে আপনারা লাউ সিদ্ধ খাবেন, অনেক মজা। না খেলে বুঝবেন না বন্ধুরা, সিদ্ধ লাউ খেতে কত মজা লাগে। হুম।